নৌবাহিনীর মাধ্যমে চট্টগ্রাম বন্দরের নিউমুরিং container terminal বা এনসিটি পরিচালনার উদ্যোগ নিয়েছে সরকার। দেশি নাকি বিদেশি প্রতিষ্ঠান টার্মিনালটি চালাবে এমন বিতর্কের মধ্যেই সরকারের এই নতুন উদ্যোগ। দেশীয় বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেকের সঙ্গে চুক্তির মেয়াদ শেষ হবার কারণে আগামী সাত জুলাই থেকে নতুন উদ্যোগ কার্যকর হবার কথা রয়েছে।
চট্টগ্রাম বন্দরের নিউ মুরিং container terminal বা এনসিটি পরিচালনা নিয়ে গত কয়েক মাস ধরে চলছে নানামুখী বিতর্ক। সরকার ডিপি ওয়ার্ল্ড নামের একটি বেসরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে টার্মিনালটি নতুন করে পরিচালনার সিদ্ধান্ত নেয়ার পর বিতর্ক জোরদার হয়। এমনকি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সরকারি সিদ্ধান্তের বিরোধিতাকারীদের প্রতিহত করার হুঁশিয়ারিও উচ্চারণ করেন।
অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনাদের দৃঢ় সমর্থন অব্যাহত রাখুন। যারা বিরোধিতা করছে তাদের প্রতিহত করুন।
এর পরপরই বাম জোটসহ নানা মহল সরকারি সিদ্ধান্তের বিরোধিতা করে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। শনিবার ঢাকা থেকে চট্টগ্রাম বন্দর পর্যন্ত পালিত হয় প্রায় তিনশো কিলোমিটার দীর্ঘ পদযাত্রা। এমন পরিস্থিতিতে টার্মিনালটি সুষ্ঠুভাবে পরিচালনায় নৌবাহিনীকে যুক্ত করার বিষয়ে বন্দরের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করেছেন নৌ উপদেষ্টা।
সবার সহযোগিতা নিয়ে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ যেই সিদ্ধান্ত, মানে মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ সেই অনুযায়ী ব্যবস্থা নিতে প্রস্তুত আছে।
বর্তমান অপারেটর সাইফ পাওয়ারটেকের সাথে চুক্তির মেয়াদ শেষ হচ্ছে ছয় জুলাই। টার্মিনালটি নিজস্ব ব্যবস্থাপনায় চালাতে ইতোমধ্যে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে কর্তৃপক্ষ। ব্যয় নির্বাহে চিঠি দেওয়া হয়েছে মন্ত্রণালয়ে। কন্টেইনার পরিবহনে লরি সরবরাহে আহ্বান করা হয়েছে দরপত্র। টার্মিনাল পরিচালনায় নৌবাহিনীকে যুক্ত করাকে ইতিবাচকভাবে দেখছেন ব্যবহারকারীরা।
বন্দরের আন্তরিকতা থাকলে এবং প্রতিরক্ষা দপ্তরের নৌবাহিনীকে দেওয়া হচ্ছে, ইনশাল্লাহ সম্মিলিত প্রচেষ্টায় আমাদেরও সহযোগিতা থাকবে, তারা সফলতা লাভ করবে।
নয়শো পঞ্চাশ মিটার দীর্ঘ এনসিটি চট্টগ্রাম বন্দরের সবচেয়ে বড় টার্মিনাল। গত বছর বন্দরের মোট কন্টেইনারের চুয়াল্লিশ ভাগ আনা নেওয়া হয় এই টার্মিনাল দিয়ে। Anupam Shil, Independent News, Chattogram.